ঈদ যেহেতু চলেই এসেছে, বাসার কাজকর্ম অনেক ব্যস্ত সময় পার করছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আমি তো আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন যে যেখানে আছেন। ভিডিওর শুরুতেই দেখতে পাচ্ছেন আমি বাজারটা গুছিয়ে নিচ্ছি। নাস্তার পরেই দেখছি আপনাদের ভাইয়া বাজার নিয়ে এসেছে। তো আমি আজকে ভাবছি ভেন্ডি ভাজি করব, খুব শর্টকাট রান্নাবান্না করব, সঙ্গে মাছ ভাজি করে নেব। আজকে রান্না করার একদমই মুড ছিল না, আজকে কয়েকদিন খুবই ব্যস্ততায় আছি, যেহেতু বাসা সব কিছুই ক্লিন করতে হচ্ছে। নর্মাল এবং যেই ডিপ ফ্রিজ ওইটা পরিষ্কার করে নিব। তো আসলে আমি সকাল থেকে কাজটা শুরু করেছি আর এখন আমি ভেন্ডিটা কেটে নিচ্ছি, ভাজি করব তার জন্য। কত যে কাজ করতে হয় সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি না, তারপরেও কিছুটা শেয়ার করছি যেহেতু লং হয়ে যায় ভিডিওগুলো। তো এখানে আমি আগের দিন পর্দাগুলোও পরিষ্কার করে নিয়েছি, চোপার কাভারগুলোও পরিষ্কার করে নিয়েছি। আসলে এক এক করে প্রত্যেক দিনই কিছু না কিছু কাজ করে নিতে হয়। তো এখানে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি আর ভাজিটাও কোচা হয়ে গিয়েছে, আর এখানে ডাল বসিয়ে দিয়েছি। আর এখন যা করব মাছটা ভাজি করে নেব। তো আমার বাচ্চাদের মাছ হলে আর তেমন কোনো সমস্যাই হয় না, ওরা মাছ দিয়ে ভাতটা খেয়ে নেবে। তো এখানে আমি চার পিস মাছ নিয়েছি। তো দুপুরবেলা আমাদের খাবারটা হলেই চলবে, রাতে আবার নতুন করে রান্না করব। তো যাই হোক, মাছটাও ভেজে নিয়েছি আর ডাউলটাও আমি ফোড়ন দিয়ে নিয়েছি। তো এখানে আমি এখন মাছটা রান্না করে নিব। তো কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে আমি রান্নাটা করে নিচ্ছি। আর এর মধ্যে আমি যে কাপড় চোপড় যা ছিল ওগুলোও পরিষ্কার করে নিয়েছি। আর এরপরে ফ্রিজটা পরিষ্কার করে নেব। ফ্রিজের ভিতরে কী যে জিনিসপত্র ছিল কি আর বলবো। তো যাই হোক, তো মাছটা রান্না হয়ে গিয়েছে। এখন আমি ভেন্ডিটা ভাজি করে নিয়েছি। ভেন্ডি ভাজি হয়ে গেলে আমার রান্নার কাজটা কমপ্লিট হয়ে যাবে। আমি চুলা টুলা পরিষ্কার করে নেব আর কিচেনের আশপাশটাও পরিষ্কার করে নেব। কিছু থালা বাসন হয়েছে ওটাও পরিষ্কার করে নেব। তো এখন চলে এলাম ফ্রিজের কাছে। ফ্রিজ থেকে সব কিছু বের করে নিচ্ছি। আর ফ্রিজে দেখুন কত কিছু যে জমা থাকে। আমার মতো কার কার লেবুগুলো এক টুকরো করে খাওয়া হয়, বাকিটাই নষ্ট হয়ে যায়। তো যাই হোক, আমার সবসময় এমনই হয়। তো তো দেখুন এখানে আমার যার কেকগুলো ছিল ছোট ছোট, তো ওগুলো আমি একদমই বের করিনি, যেহেতু ওই উপরের পাটটা আমি আগেই পরিষ্কার করে রেখেছি। তো পরিষ্কার করে আমি রেখে দিয়েছি কেকগুলো। আমার মেয়েটা যখন ইচ্ছে হয় তখনই খাবে। আমার সঙ্গে আমার যে হেল্পিং হ্যান্ড আছে উনিও সাহায্য করছে আমাকে। ওনার উপরে ছেড়ে দিলে তো একদমই ফ্রিজটা নষ্ট করে ফেলে। ওনারা যেহেতু অত একটা কিছু বোঝে না, তার জন্য আমি সঙ্গে থেকেই পরিষ্কারটা করে নিয়েছি। আমিও কিছু পরিষ্কার করছি, উনিও যেদিক দিয়ে না পারছি উনি পরিষ্কার করে দিচ্ছে। তো যাই হোক, ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছে। আর আগের বার আমি যখন একটা ছোটা পুয়া রেখেছি, ওই পুয়াকে দিয়ে পরিষ্কার করতে গিয়েছি, এ পাশ দিয়ে আমার ডয়ারটা খুলে একদমই ভেঙে ফেলেছি। দেখতে পাচ্ছেন আমি ডয়ারটাতে পরে একটা সুতো দিয়ে বেঁধে রেখেছি। তো দেখুন ফ্রিজটার ফাইনাল লুক, ফ্রিজটা একদমই নতুন হয়ে গিয়েছে, যদিও চকচক করছে। আর এই ফ্রিজটা আমার বিয়ের আগের কেনা, প্রায় পনেরো বছর আগের। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আজকের ভিডিওটু কেমন লেগেছে, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।